ভোপালের MANIT-এ জরুরি অবস্থার ঘোষণা অনুমোদন। এক মর্মান্তিক ভয়াবহ ঘটনার সাক্ষী হয়ে রইল ভোপালের Maulana Azad National Institute of টেকনোলজির ছাত্ররা। অভূতপূর্ব পুলিশের বর্বরতা ও প্রশাসনিক নিপীড়নের শিকার হয়েছে ছাত্ররা। ক্যাম্পাসে নিম্নলিখিত গুরুতর ঘটনাগুলি ঘটে গেছে। প্রশাসনিক নির্দেশে পুলিশ শিক্ষার্থীদের ওপর নির্মম বল প্রয়োগ করে। কোনো প্রকার উস্কানি ও অন্যায় ছাড়াই তাদের নির্মমভাবে মারধর করে। শিক্ষার্থীদের ওপর নির্বিচারে হামলা চালানো হয়, যার ফলে অনেকেই গুরুতর আহত হয়। ক্ষমতার অপব্যবহারের মর্মান্তিক প্রদর্শনীতে MANIT-এর পরিচালক কে কে শুক্লা ব্যক্তিগতভাবে এক ছাত্রকে চারবার চড় মেরেছেন, যদিও ছাত্ররা কোনো অপরাধ করেননি। প্রতিষ্ঠানের সর্বোচ্চ প্রশাসনিক কর্তৃপক্ষের এক শারীরিক আক্রমণ নিন্দনীয়। পরিচালকের নেতৃত্বে প্রশাসন হিংস্র লাঠিচার্জের নির্দেশ দিয়ে শিক্ষার্থীদের হোস্টেলের ভেতরে আটকে রাখে এবং পুলিশ অগ্রসনের ক্রমাগত হুমকির কারণে শিক্ষার্থীদের অসহায় অবস্থায় আটকে পড়ে এবং তারা ঘর থেকে বার হতে পারছিল না। প্রশাসনিক তত্ত্বাবধানে পুলিশ ছাত্রাবাসে হামলা চালায়, ছাত্রদের তাদের কক্ষের ভেতর থেকে টেনে বের করে এনে তাদের ওপর নির্মম নির্যাতন চালায়। নিরীহ ছাত্ররা কেবল কক্ষের ভেতরেই ছিল, তাদের ওপর মারধর করেছে, এতটাই মারধর করেছে যে পুলিশের উপস্থিত বুদ্ধি থাকা সত্ত্বেও হোস্টেল ভাঙচুর করেছে, শিক্ষার্থীদের কেবল সম্পত্তির ক্ষতি করেছে। এটি কেবল ব্যক্তির ওপর আক্রমণ নয়, বরং নিরাপদ শিক্ষার পরিবেশের অধিকারের ওপর আক্রমণ। কমপক্ষে দশজন ছাত্রকে এতটাই মারধর করেছে যে তাদের তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করতে হয়েছে। অতিরিক্ত এবং অযৌক্তিক পুলিশ সহিংসতার কারণে তাদের অবস্থা আশঙ্কাজনক।
अवर राष्ट्रीय प्रौद्योगिकी संस्थान का सेकेंड ईयर का छात्र। परसों रात को ये सबमिट के अंतिम दिन हमारे कॉलेज में बहुत गलत किया गया हमारे साथ। हमारे डायरेक्टर डॉक्टर के के शुक्ला और कमला नगर थाना के T I ma'am Nirupa Pandey ma'am के मर्ज आदेश से पुलिस ने हम पे लाठीचार्ज करा। बहुत गलत तरीके से हमें मारा गया है, बहुत मारा गया है। जो लोग वीडियो बना रहे थे उन्हें मारा गया है, कईयों के फ़ोन वोन को फेंका गया है। इसके अलावा हॉस्टल में घुस के जब सब कुछ हो चुका है, एक एक हॉस्टल में घुस के, टेन बी में घुस के, रूम में घुस के पुलिस मार रही है उन बच्चों को जिनका इनसे कुछ लेना देना नहीं है। पुलिस हमारे कॉलेज की प्रॉपर्टी को तबाह कर रही है, उसको बेकार से तोड़ फोड़ रही है, जिसका फाइन हम बच्चों से लिया जाएगा, जिसमें हमारी कोई गलती नहीं है। दूसरी बात, डॉक्टर के के शुक्ला सर जो हमारे डायरेक्टर हैं, उन्होंने भी बच्चों को मारा है सिचुएशन को संभालने की बजाय। हम हमारे घर से इतनी दूर डॉक्टर के के शुक्ला सर के भरोसे पे, डायरेक्टर सर के MANIT प्रशासन के भरोसे पे आते हैं, जिसके द्वारा हमें परसों रात को बहुत बुरी तरीके से मारा गया है।
ছাত্র পরিষদকে জোর করে গ্রেপ্তার করা হয়েছিল এবং পুলিশ তাকে নির্মমভাবে মারধর করেছিল, যদিও সে কোনো অপরাধ করেনি। এই প্রতিষ্ঠানের মধ্যে ছাত্র প্রতিনিধিত্ব এবং গণতন্ত্রের ওপর সরাসরি আক্রমণ। MANIT ক্যাম্পাসে কার্যত কারফিউ জারি করা হয়েছে। শিক্ষার্থীরা খাবারের অভাবে তাদের হোস্টেলে আটকা পড়েছে এবং ভয়ে জীবনযাপন করছে। কেউ বার হবার চেষ্টা করলে পুলিশ তাকে মারধর করছে। প্রশাসনিক শিক্ষার্থীদের তাদের মৌলিক অধিকার এবং মর্যাদা কেড়ে নিয়েছে। মানিটের শিক্ষার্থীরা আর তাদের নিজস্ব ইনস্টিটিউশনে নিরাপদ নয়। তাদের রক্ষা করার জন্য নিযুক্ত কর্তৃপক্ষের দ্বারাই তাদের ওপর নির্মম আক্রমণ ও নির্যাতন করা হচ্ছে। সেই সূত্রে তাদের দাবি, তাদের বর্বরতার জন্য যারা দায়ী সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। ছাত্র হামলায় সরাসরি জড়িত থাকার জন্য ডক্টর কে কে শুক্লার পদত্যাগও দাবি করেছে। এটি কোনো ছাত্র সমস্যা নয়, এটি একটি মানবাধিকার সংকট।